আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের জন্য ভিন্ন একটি বিষয়ের উপর ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি অজানা কিছু তথ্য জানার জন্য শেষ পর্যন্ত সাথেই থাকবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ইতিমধ্যে নিশ্চয়ই জেনে গেছেন পৃথিবী জুড়ে ছেলেদের নাম রাখার ক্ষেত্রে সবচেয়ে জনপ্রিয় নাম হলো মোহাম্মদ। কিন্তু এমন কিছু নাম রয়েছে যেগুলো কোনো কোনো দেশে রাখা একদম নিষিদ্ধ। তেমনই পনেরোটি নাম দেওয়া হলো। প্রথমটি হচ্ছে টম। পর্তুগালে টম নামটি রাখা নিষিদ্ধ। দ্বিতীয় নাম্বার হচ্ছে এলিয়েন। Saudi Arabia এই নামটি রাখা নিষিদ্ধ। ফেসবুক, মেক্সিকোতে কারো নাম ফেসবুক রাখা নিষিদ্ধ। অ্যাট বা অ্যাট the rate যেটা আমরা বলে থাকি, চীনে কিন্তু কম্পিউটারে ব্যবহৃত এই চিহ্ন অনুযায়ী নাম রাখা নিষিদ্ধ। রোবোকপ, দারুণ জনপ্রিয় একটি ছবির নাম ছিল রোবোকপ, কিন্তু মেক্সিকোতে এই নামটি রাখা নিষিদ্ধ। Tallulah does the hula from Hawaii, নিউজিল্যান্ডে এই নামটা রাখা নিষিদ্ধ। লিন্ডা, Saudi Arabia এই নাম নিষিদ্ধ। অ্যাডলফ হিটলার, যুক্তরাষ্ট্রে এই নাম নিষিদ্ধ। এলিস, এই নামটিও Saudi Arabia নিষিদ্ধ। লেডি ডাই, এই নামটি রাখা যায় না মেক্সিকোতে। মেটালিকা, সুইডেনে রাখা যায় না এই নামটি। সার্কামসেশন, এই নামটিও মেক্সিকোতে নিষিদ্ধ। জেমস বন্ড, মেক্সিকোর স্বায়ত্তশাসিত প্রদেশে সোনোরোতে নিষিদ্ধ এই নাম। টার্মিনেটর, বিখ্যাত ছবির নামের এই নামটিও রাখা যায় না মেক্সিকোর স্বায়ত্তশাসিত প্রদেশ সেনোরোতে। ট্রাফিক, এই নামটিও রাখা যায় না মেক্সিকোর স্বায়ত্তশাসিত প্রদেশ সেনোরোতে। ভিউয়ার্স, আপনাদের জন্য এই তথ্যগুলো নিয়ে হাজির হয়েছি। সূত্র হচ্ছে ডেলি মিরর। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব Saudi Arabে যে পঞ্চাশটি নাম রাখা নিষিদ্ধ করেছেন সে সকল নাম নিয়ে। ধর্ম সংস্কৃতির বিরোধী হয় Saudi Arab পঞ্চাশটি নাম রাখা নিষিদ্ধ করেছেন। Saudi Arabের বাবা মারা এখন থেকে তাদের সন্তানের এসব নাম রাখতে পারবেন না। নিষিদ্ধ পঞ্চাশটি নামের একটি তালিকা প্রকাশ করেছে Saudi Arabের সিভিল অ্যাফেয়ার্স বিভাগ। এইসব নাম নিষিদ্ধ করার কারণ হলো এগুলো রাষ্ট্রদ্রোহী, অনারব, অনইসলামিক অথবা Saudi Arab রাজ্যের সংস্কৃতি বা ধর্মের সঙ্গে অসঙ্গতিপূর্ণ। পঞ্চাশটি নামের পুরো তালিকা। প্রথমটি হচ্ছে মালাক, নামের অর্থ হচ্ছে দেবদূত। তারপরে দ্বিতীয় যে নামটি সেটি হচ্ছে আব্দুল আতি, আব্দুল নাসের, আব্দুল মঈন, আব্দুল মোসলে। বেনিয়ামিন অর্থাৎ বেঞ্জামিনের আরবি রূপ। নারিস, ইয়ারা, সিতাও, লোল্যান্ড, তিলাস, বারা, আব্দুল নবী, আব্দুল রসুল, সুমাও মানে হচ্ছে রাজকীয় মর্যাদা। আল মামলাকা অর্থ হচ্ছে রাজ্য। তাবারক এর অর্থ হচ্ছে যার উপর আশীর্বাদ বর্ষিত হয়েছে। নারদিন, সেন্ডি, রাম হিন্দু দেবতা। মালিন, এলিন, ইনার, মালিক তিনা, মায়া, লিন্ডা, রান্ডা, বাসমালা, ঈশ্বরের নাম উচ্চারণ। জিব্রিল, আবরার, ইমান, বায়ান, বাসেল, বিরিলাম, নবী, নাবিয়া, আমির, রাজপুত্র, তালিন, আরাম, নারিস, রিতাল, এলিস, লারিন, কিব্রিয়াল, লরেন। ইতিমধ্যে যে পঞ্চাশটি নাম আলোচনা করেছি এই নামগুলো Saudi Arabia নিষিদ্ধ ঘোষণা করেছেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।